সিদ্ধ ডিম খোসা ছাড়ানোর সময় খোসার সাথে ডিম খুলে আসবেই আসবে, এমন ঘটনা অনেকের সাথেই ঘটে। তবে কিছু টেকনিক আছে, এই টেকনিক অবলম্বন করলে ডিম সিদ্ধ করলে ডিমের সাথে খোসা উঠে আসে না। এইরকম লবণ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন ডিমটা ফেটে যাবে তখন বোঝা যাবে যে ডিমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এরপর পানি ঝরিয়ে ঠিক এইভাবে হাঁড়িতে করে আস্তে আস্তে আলতো আলতো করে ডিমগুলোকে ঝাঁকিয়ে খোসাগুলোকে এইভাবে ঝুরা ঝুরা করে ভেঙে নিতে হবে। তো ফেসবুকে মাঝে মধ্যে অনেক ফানি ভিডিওতে দেখি ডিম এভাবে আঁচড়াতে গিয়ে একেবারে ভেঙেই ফেলে। খুব আলতোভাবে এই কাজটা করতে হবে। এরপর ঠান্ডা পানি ঢেলে দিয়ে খুব সহজেই এই রকম খোসা কিন্তু ছাড়ানো যায়। একটু লবণ দিয়ে ডিমটা বেশি টাইম নিয়ে সিদ্ধ করলে ডিমের খোসা খুব সহজে ছেড়ে আসে। তো আমি আজকে ডিম ভর্তা করব। ডিম ভর্তা কিন্তু আমি অনেক বছর আগে থেকেই খাই, এটা আমার খুব পছন্দ। কিন্তু ইদানিং ফেসবুকে দেখা যাচ্ছে অনেকেই করে, মানে কমেন্ট পড়ে বুঝতে পারি অনেকেই জানেই না যে ডিম ভর্তা করা যায়। তো আমি শুকনো মরিচগুলো বাটনায় এভাবে ঘষে পেঁয়াজ আর ধনিয়া পাতা ঘষে নিলাম, মথে নিলাম। বাটনায় কিন্তু যে কোনো ভর্তার পেঁয়াজ মরিচ এইভাবে মথে নিলে খুবই ভালো লাগে ভর্তা খেতে। যে কোনো ভর্তাই বাটনায় করলে খুব ভালো লাগে, হাতে যে ভর্তাগুলো করা যায়। তো ডিমগুলোকেও আমি এইভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। এটা কিন্তু হাতেও চটকিয়ে করা যায়, কিন্তু বাটনায় করে খেয়ে দেখলাম হাতের চাইতে বাটনার ভর্তাটা একটু বেশি মজা। অনেক আগে থেকেই এরকম আশেপাশের ভাড়াটিয়াদের ঘরে দেখতাম যে এরকম বাটনা দিয়ে ভর্তা বাটে, মানে রংপুরের মানুষ বিশেষ করে। তো তখন থেকে ইচ্ছে ছিল এরকম একটা বাটনা আমি কিনবো বা ব্যবহার করব, কিন্তু কিনি কিনি করে কিনা হয়নি। তো অনলাইনে দেখে দেখে কেনার আগ্রহটা আরও বেশি বেড়ে গিয়েছিল। এরপরে অনলাইনে দেখলাম একটু দামটা বেশি, কিন্তু ঢাকায় যেহেতু থাকি অলিতে গলিতে ভ্যানে নিয়ে নিয়ে কিন্তু এরকম বাটনা বা মাটির হাঁড়ি পাতিল অনেক কিছুই বিক্রি করে। তো আমি সেই আগ্রহ থেকেই এই বাটনাটা কিনে নিলাম, অনলাইনে যে দাম চায় তার অর্ধেক দামে। তো ডিম ভর্তা কিন্তু কথায় কথায় আমার হয়ে গিয়েছে। আর ডিম ভর্তায় সরিষার তেলটা দিলে ভর্তাটা আরও বেশি মজার হয়। তো এখন আমি বাটনায় ভাত মেখে খাবো। ছোটোবেলায় কিন্তু পাটায় ভর্তা যখন বেটে মা ভর্তা করতো, তখন দেখতাম গরম গরম ভাত এইভাবে পাটা পুতায় ঘষে ঘষে ভর্তার সাথে মেখে এরপরে মা খেত বা আমরাও সাথে সবাই দৌড়ে যেতাম, সবাইকে এক নলা এক নলা করে দিত। খুবই মজার লাগতো তখনকার সেই ভর্তার মাখা, পাটায় মাখা ভাত। তো আমি আজকে ট্রাই করছি বাটনায় মাখা ভাত কেমন লাগে। তো বাটনায় ভাত মেখে খেয়ে দেখলাম আসলে পাটায় মাখার ভাতের চেয়ে কোনো অংশে কম না, খুবই টেস্ট লেগেছিল। আর অনেকেই এই বাটনার দামটা জানতে চেয়েছিলেন। এই বাটনাটা আমি কিনেছি 160 টাকা দিয়ে, আর অনলাইনে দাম চেয়েছিল 280 টাকা। যদিও দাম বলা ঠিক না, তারপরে আমি অনেক আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম।